নমস্কার, আমি Reiki মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট Lina Das. পরপর কিছু ভিডিও কৃতজ্ঞতার ওপর নিয়ে এসেছি। আপনারা যারা প্র্যাকটিস করতে ইচ্ছুক বা আমার ভিডিও ফলো করেন, তারা এই কৃতজ্ঞতার ভিডিও দেখে নিজের জীবনে অ্যাপ্লাই করে নিজেকে পজিটিভ রাখতে পারেন। আমরা সকাল থেকে শুরু করেছি কিভাবে নিজের দিন শুরু করব ফিলিংসের সাথে, তারপরে ধীরে ধীরে কিভাবে নিজেকে পজিটিভ রাখব। এই পদ্ধতিগুলোর মাধ্যমে সত্যি আমরা কোনো মডালিটি না শিখেও নিজের ব্রেনকে সঠিক পথে পরিচালনা করতে পারি। শুধু যা ভাববো সেটা পজিটিভলি ভাববো এবং ফিল করে ভাববো, এটাই হচ্ছে মেন। এর জন্যে শুধুমাত্র আপনার মনোসংযোগ চাই আর আপনার একটু সময়। তো যারা এই ভিডিওটা দেখছেন তারা আগেরগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের মনটা বুঝতে পারবেন আপনারা যে কিভাবে এই প্র্যাকটিসটা করতে হবে। সকাল থেকে আপনি যখন কৃতজ্ঞ হতে শুরু করবেন, আপনার ফুল বডি কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন নিজের কাজকে এবং আপনার কাছে যা কিছু আছে সমস্ত কিছুকে আপনি কৃতজ্ঞ, সমস্ত কিছুর জন্য আপনি কৃতজ্ঞ হতে শুরু করবেন এবং ইউনিভার্সের কাছে গ্র্যাটিটিউড দেবেন। এরপর সারাদিন যে যে কাজ আপনি করবেন, যে যে কাজই করুন না কেন, সমস্ত কাজে আপনাকে কৃতজ্ঞ হতে হবে। সে আপনি মাস্টার হতে পারেন, বিজনেসম্যান হতে পারেন, আপনি যে কোনো ব্যবসা করতে পারেন বা টিউশনি পড়াতে পারেন, যাই করুন না কেন, কখনো নিজেকে ছোট ভাববেন না। সবসময় ভাববেন আমি যা করছি আমি এটার যোগ্য এবং ইউনিভার্স তুমি আমাকে এরকমভাবেই তৈরি করে দিয়েছো। তো এইভাবে নিজেকে পজিটিভ রাখবেন। সমস্ত দিন আপনার শেষ হয়ে গেল, তারপরে এলো সন্ধেবেলা, তারপরে এলো ঠিক রাত্রিবেলা। তো সকালবেলা যে প্র্যাকটিসটা আপনি করেছিলেন ঘুম থেকে উঠে উঠে, শেষ রাতে যখন আপনি ঘুমোতে যাবেন সেম একই প্র্যাকটিস করতে থাকবেন। সমস্ত কাজ হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, বিছানায় আপনি উঠে পড়লেন, নিজের মোবাইল বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখুন, সব অফ করে দিলেন। তারপরে সোজা হয়ে বিছানায় শবাসনে শুয়ে পড়ুন এবং নিজের ফুল বডিকে ফিল করুন, ঠিক যেভাবে সকালে করেছিলেন। দু পায়ের বুড়ো আঙুল, পায়ের পাতা, গোড়ালি, পায়ের কাফ মাসেল, হাঁটু, থাই, হিপ, পিঠ, আপনার পেট, বুক, গলা, দুই হাত, ঘাড়, তারপরে মাথা, মুখমণ্ডল এবং ব্রহ্মতালু। তো বিছানায় যখন চোখ বন্ধ করে এই বডির সমস্ত পার্টকে দেখতে থাকবেন, মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগবে, তার থেকে বেশি নয়। আমি আপনাদের জন্য ছোট ছোট করে এই ভিডিওগুলো নিয়ে এসেছি, কারণ আমাদের হাতে এখন এত সময় কারোরই নেই, কেউ সেভাবে আমরা প্র্যাকটিস করে উঠতে পারি না, অথচ আমাদের পজিটিভ থাকতে হবেই, কারণ আমরা সুস্থভাবে বাঁচতে চাই আর সুন্দর পৃথিবী গড়তে চাই। তো এইভাবে নিজের ফুল বডিকে 2-3 মিনিটের মধ্যে ফিল করে কল্পনা করবেন। ওই একইভাবে যেভাবে আপনি কৃতজ্ঞ হয়ে উঠেছিলেন ঠিক সেইভাবে বলবেন, thank you, thank you, thank you universe বা আমার ইষ্ট, আজ আমি সুস্থভাবে এত সুন্দর একটা বিছানায় শুয়ে আছি, আমার ফুল বডি সুস্থ, আজ যা যা কাজ আমি করেছি তার সমস্ত কিছুর জন্যে আমি খুব কৃতজ্ঞ যে আমি আজ সুন্দরভাবে সুস্থভাবে দিনটা কাটিয়েছি। তারপর আপনার সাথে কি কি ভালো জিনিস আজকে হয়েছে, শুধুমাত্র ভালো, সেগুলোকে ভাবতে থাকুন। কোথাও আপনার পেমেন্ট আটকে ছিল, সেটা আজকে আপনি পেয়েছেন, সেটার কথা ভাবুন, কৃতজ্ঞ হন। Thank you universe, thank you God, thank you angel, thank you আমার ইষ্ট, যে তুমি আমাকে এই টাকাটা সঠিক টাইমে পাইয়ে দিয়েছো। তারপরে কৃতজ্ঞ হন আমার পরিবারের জন্যে, নিজের ওয়াইফ, সন্তান, বাবা মা, পূর্বপুরুষ, তাদের জন্যে, যে সবাই আমাকে ভালোবাসে, তার জন্যে অনেক আমি কৃতজ্ঞ। যে কাজ করে এসেছেন তার প্রতি কৃতজ্ঞ হন যে আপনি সুস্থভাবে সেই কাজ করে এসেছেন এবং সঠিক সময়ে সেই কাজ মিটিয়ে আসতে পেরেছেন, কমপ্লিট করে আসতে পেরেছেন। যা যা খেয়েছেন, যা যা কাজ করেছেন, যেখানে যেখানে ঘুরেছেন, সমস্ত কিছুর জন্য কৃতজ্ঞ হন এবং নিজের লাইফে ভালো জিনিসগুলো ভাবতে থাকুন শেষ রাতে, ঠিক যে সময় আপনার ঘুম আসছে, ঘুমের সময় যখন আপনি ভালো কিছু ভাববেন, আপনার সাথে ভালো কিছুই হবে। আমরা কি করি, বেশিরভাগ মানুষ খারাপটা ভাবতে থাকি, ও আমাকে কষ্ট দিল, ও আমাকে খারাপ কাজ কথা বলল, বা এই টাকাটা পাইনি, কিভাবে আমি সংসার চালাবো, কিভাবে এই কাজটা হবে, কিভাবে পেমেন্ট দেব। এটা না করে শুধুমাত্র পজিটিভ কথাগুলো ভাবতে থাকুন এবং ফিল করে মাত্র 3 থেকে 6 মাসের মধ্যে আপনার জীবন চেঞ্জ হবেই হবে। যারা করেছেন তারা জানেন এবং আমি নিজে জানি। আমি যে ভিডিওগুলো বানাই সেগুলো আমার জীবন অভিজ্ঞতা দিয়ে তৈরি এবং আমি নিজের জীবনে এমনভাবে চেঞ্জ করে ফেলেছি নিজের জীবনকে কিছু কৃতজ্ঞতার শক্তি, অ্যাফার্মেশন, পজিটিভ থাকা, তাছাড়া আমার সাথে আরও অন্যান্য মরালিটি আছে, কিন্তু প্রথম আমি এগুলো নিজের মাইন্ডকে বোঝাতে চেষ্টা করিয়েছিলাম। সময় লেগেছিল, কিন্তু আমি যে ভিডিওগুলো নিয়ে আসি সেগুলো আমি নিজে প্র্যাকটিস করে ভালো আছি এবং যারা প্র্যাকটিস করে ভালো আছে তাদের অভিজ্ঞতা শুনে আমি ভিডিও বানাই, যাতে আপনারা যারা করব ভাবছেন যে অন্যান্য কিছু না শিখেও কিভাবে আমরা নিজেকে পজিটিভ রাখবো, পজিটিভ থাকবো, তাদের জন্য এই ভিডিওগুলো। তো এছাড়াও আমি আরও অন্যান্য মরালিটি শিখিয়ে থাকি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতেই পারেন। Reiki, অ্যাঞ্জেল, স্পিরিচুয়ালিটি এবং মেডিটেশন, এইগুলো কোর্স আপনারা করে পজিটিভ থাকতেই পারেন। তো এই প্র্যাকটিসগুলো যেগুলো পরপর ভিডিও করেছি সেগুলো যদি আপনারা ডেলি লাইফে সকালবেলা ঘুম থেকে উঠে এবং রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে প্র্যাকটিস করেন, 3 থেকে 6 মাসের মধ্যে জীবনে পজিটিভ চেঞ্জ হবে এবং সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো আপনারা প্রত্যেকে এই প্র্যাকটিসগুলো করতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আনন্দে থাকুন।